হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। এখন বাজে 7টা এই 15 মতন হবে। আমি তো সকালে এই যে স্নানটা করা আমার হয়ে গেছে, ঠাকুরের ফুল দেওয়াও হয়ে গেছে। আর এখন মেয়ে উঠতে ওকে দাঁত ব্রাশ করাচ্ছি, কিছু খেতে দেবো। আর আজকে তো শুক্রবার, তো মেয়ের স্কুল আছে, তো যে কারণে তো তোমরা জানো যে সকালে রান্না বান্না এগুলো একটু ব্যস্ততার মধ্যে কাটে। আর মেয়েকে যে সকালে একটু পড়াতে বসাবো সেই সুযোগটুকু আমি পাই না। যদিও মেয়ে আমার একা একা বসেই না, ওকে নিয়ে পড়াতে বসলে তবেই ও পড়তে বসে, না হলে কিন্তু একা যে বই খুলে বসবে দেখিয়ে দিয়ে আসবো ওর কোনো গল্প নেই। আমি যদি কাছে বসি তবেই হবে। তো যাই হোক, কাছে নিয়েও মাঝে মাঝে বসি, মাঝে মাঝে যখন সময় হয় না তখন সেভাবে দেখাতে পারি না। তো তার বাবা মাঝে মাঝে একটু দেখায় অবশ্য, অস্বীকার করছি না। তো ঠিক আছে, চলো সারাদিনের ভ্লগটা তোমরা দেখতে থাকো। তো দেখো প্রত্যেক দিনকার মতো চলে এসেছি, গ্যাসটা ভালো করে তো পরিষ্কার করে নিয়েছিলাম, তো রাত্রেই পরিষ্কার করে নিয়েছিলাম। তো সকালে এই যে মেয়ের জন্য দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর মেয়ে বলছে কতটা হলো, আমাকে কিন্তু সর দেবে সর দেবে, কিন্তু সাথে সাথে দুধ গরম করলে কি আর সর পড়ে, তার জন্য দুধটা একটু ঠান্ডা করতে হয়। তো যাই হোক, আমি এদিকে দেখো বিস্কুট দুধ দিচ্ছি, আর মেয়ের এদিকে দুষ্টুমিটা তোমরা দেখো, একটা শুকনো পাতা নিয়ে এসে আগুন ধরাচ্ছে। এই কাজগুলো আমার মেয়ে এত দুষ্টুমি করে, এগুলো করে কি বলবো তোমাদের। আর চা পাতাটাও শেষ হয়ে গেছিলো, প্যাকেট থেকে এই যে ঢেলে নিচ্ছি। আর প্রচুর পরিমাণ চা খরচ হয়, তোমরা তো জানো যে সকালে আমাদের ঘরে প্রত্যেক দিনই চা হচ্ছে। আর রাত্রে আমরা কেউ চা খাই না, বাট সকালটা আমাদের সবারই একটু দুধ চা দরকার, লিকার চা একদমই পছন্দ করি না। তো এই দুধটা যে গরম হচ্ছে বাকিটা, এটাতেই আমি চা দিয়ে দিলাম। এটাতেই পুরো দুধেরই চা হবে, জল আর মেশাচ্ছি না। গোটা একদম গাঢ় দুধের চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগলে, ফুটিয়ে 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 একদম লাল হয়ে থাকবে। তো মেয়ের জন্য এই যে দেখো রান্না করতে হবে ট্যাংরা মাছ আর ভেনামি চিংড়ি একটা নিয়ে। আমি ভেবেছি যে মশলা টশলা কিছু করব না, সব কিছু কাঁচা মশলা একসাথে মাখিয়ে আমি ভাপে বসিয়ে দেবো, এরকমটাই ভেবেছি। তো যে কারণে এই যে দেখো ধনে পাতা দিয়ে দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, হালকা চিনি, টমেটো, আদা বাটা দিয়ে দিচ্ছি না, আদা বাটা দিইনি অবশ্য, সরি। যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হালকা করে লঙ্কা গুঁড়ো দেবো, কারণ মেয়ের আবার ঝাল লেগে যাবে, যেহেতু মেয়ে একা খাবে, আমরা তো কেউ খাচ্ছি না তাই। আর এই যে দেখো আলু, একটা আলুকে আমি সরু সরু করে কুচিয়ে দিয়েছি, খেতেও তার ভালো লাগবে এই কারণে এই যে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে বাটিটা একটু যদিও ছোট হয়ে গেছে, তো যাই হোক, কড়াইতে যখন ভাপে বসাবো তখন অল্প করে জলও দিয়ে দেবো। তো সত্যি কথা বলতে কি, এই খাবারটা কিন্তু তাড়াতাড়ি পক্ষে খুবই সুবিধা এবং খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। তো এই যে দেখো ফাইনালি আমার মেয়ের তরকারিটা রান্না হয়ে গেছে, কাঁচা মশলার তরকারি। এই যে পুরো একদম মাখা মাখা করেছি, তেল ঝাল টাইপের, দেখতে পাচ্ছ। ভেনামি চিংড়ি আর ট্যাংরা মাছ, দুটো মাছ দিয়ে, আর অল্প একটা ছোট্ট একটা আলু দিয়েছি। সব রকম মশলাকে মাখিয়ে তোমরা তো দেখলে এরকম কালারটা এসছে, আর সেন্টটাও কিন্তু দারুণ বেরোচ্ছে। আর ভাতও প্রায় হয়ে এসছে, হয়ে গেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। এখন প্রায় 9টা বাজতে যায়।
তো মেয়েকে আজ টিফিনে দিলাম এই যে দেখো হ্যাপি হ্যাপি বিস্কুট, একটু কেটে দিয়েছি প্যাকেটটা, কারণ ও হয়তো কাটতে পারবে না। আর দিয়েছি কমলা লেবু, তো আর কিছু দিলাম না আজকে, এই বিস্কুট আর কমলা লেবু দিলাম টিফিনে। আর মেয়ে এখন খাচ্ছে, এখন 9:30 পুরো বেজে গেছে।
দেখো কি দেখাচ্ছি।
তো দুপুরে রান্না কমপ্লিট করে তোমাদের সামনে এলাম। এখানে দেখো রয়েছে সিম ভাজা, আলু আর বিনস একসঙ্গে ভাজা করেছি। এখানে একটা মাছ ছিল সেটা ভাজা করে ফেলেছি, যে খাই খাবে। আর এখানে দেখো রয়েছে কিশমিশ, কাজু, টমেটো দিয়ে গুড় দিয়ে একটু চাটনি করেছি। আর এখানে রয়েছে দেখো বেগুনি, বেগুনি করেছি। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, ধনেপাতা দিয়ে মাছের মাথা দিয়ে ডাল করেছি। তবে এটা হচ্ছে মসুর ডাল, কারণ শুভ মসুর ডাল খেতে ভালোবাসে, মুগ ডাল খেতে ভালোবাসে না। আর আজকে সমস্ত খাবার কিন্তু শুভর পছন্দে হয়েছে। আর এটা একটা নতুন মাছ, মানে এটাকে নাকি ওই কি কি মাছ যেন একটা বলে, আমলিয়া মাছ না কি বলে আমি ঠিক জানি না, শুভ বললো। তো দামটা কিন্তু অনেকটাই নিয়েছে। আর শুভ বললো যে ইলিশ মাছের থেকেও নাকি দারুণ টেস্ট, তবে কখনো আমি খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো। তো এই মাছটা নিয়ে এসেছিলো বাজার থেকে। এটার আমি এই যে দেখো গ্রেভি টাইপের একদম মাখা মাখা ঝোল করেছি। আর এখানে রয়েছে পাঁপড়, আর সেই সঙ্গে মিষ্টি রয়েছে, তবে এখনও দোকান থেকে আসেনি। তো মাঝে মাঝে তো ইচ্ছে করে বলুন যে সবাইকে একটু সাজিয়ে গুছিয়ে ভালো করে খেতে দিই, তো যে কারণে আজকে এতগুলো আইটেম। তবে তারও একটা বিশেষ কারণ আছে, সেটা তোমাদেরকে আমি পরে জানাবো। তার জন্য কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে শুভর থালা, ভালো করে সাজিয়ে দিয়েছি ওকে। ও তো দেখে একদম আনন্দ, বলছে কি ব্যাপার এত সাজানো গোছানো খাবার, কি ব্যাপার? আমি তো বললাম ব্যাপার তো কিছু একটা আছে, তো তুমি তো সেটা ভালো করেই জানো কি ব্যাপার। তো তোমরা অবশ্য জানতে পারছো না যে কি ব্যাপার, যদিও বা একটু আধটু আন্দাজ করতে পারছো। তো ঠিক আছে, শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে।
বন্ধুরা, আমার মামাকে পড়তে বসাতে বসাতে কি এটা খাচ্ছে।
তোমার পাপা নিয়ে এসছে আমার জন্য, তোমার জন্য, তোমার পাপা, তিনজনের জন্য তিনটা। তোমার পাপা খেয়ে নিয়েছে, আমি খাচ্ছি, তুমি বললে যে একটু পরে খাবে, তোমারটা রাখা আছে,
খাও।
এখন আমি এটা খাই। তুমি তো পড়ছো, তোমার তো আছে,
আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে?
তোমার তো আছে।
কেন?
আচ্ছা হোক, ঠিক আছে দেবো। তুমি কমপ্লিট করো, লেখাটা কমপ্লিট করো।
ঠিক আছে। আর এটা পড়া লেখা না।
আবার লিখতে হবে তো। তো এখন বাজে রাত 7:30, তো মেয়ের পড়া হয়ে গেছে। এদিকেও কি করছে দেখো, এখন যে একটা নতুন গান বেরিয়েছে না, এই যে মাথায় গ্লাস নিয়ে এই যে এইরকম প্র্যাকটিস করছে, দেখো তোমরা আয়নায় দেখছে আর নিজে নিজে নাচছে, দেখো তোমরা।
তো এই যে দেখো বন্ধুরা, রাত্রের মেনু, এটা হচ্ছে খাসির মাংস। তো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি এটা প্রেসার কুকারে দিয়ে দেবো। দিয়েও দিয়েছি অলরেডি, কিন্তু এটাকে এখন সিটি দিয়ে নেওয়া হয়নি, তো এখনই গ্যাসে বসিয়ে দেব। আর তার সঙ্গে কি থাকছে সেটাও অবশ্যই তোমরা জানতে পারবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে রাত্রের মেনু হচ্ছে বাসন্তী পোলাও আর হচ্ছে খাসির মাংস কষা টাইপের করেছি, আর আমার জন্য মুরগির মাংস। তো যাই হোক, আজকে অ্যাকচুয়ালি শুভর বার্থডে, জন্মদিন, কিন্তু ওইভাবে কেক টেক কেটে পায়েস টায়েস করে ওরকম শুভ পছন্দ করে না। তো যে কারণে একটু তার যেটা পছন্দ সেরকমই কিছু খাবার আজকে সারাদিন ওকে খাওয়ালাম।